নমস্কার দর্শক বন্ধুরা, আরবি ভ্লগ অ্যান্ড রেসিপি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রোজকার মতো আজকেও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে আর হচ্ছে ধুদল, বেগুন, কচু, তারপর হচ্ছে পুঁই শাকের পাতা দিয়ে, এগুলো দিয়ে আজকে একটা রান্না করব। তো এখানে নিয়েছি দেখতে পাচ্ছ চারটে ধুদল, এই যে দেখতে পাচ্ছ, আর এখানে নিয়েছি দুটো বেগুন, আর এখানে চারটে মতো কচু নিয়েছি। তো এগুলো এখন আমি কেটে নেব। তো এখন আমি এগুলোকে কেটে বেছে নেব। তো ধুদলগুলোকে এখন আমি বেছে নিচ্ছি, ছালটা ছাড়িয়ে, এই যে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। দিয়ে খোসাটাকে ছাড়ানোর পরে এই যে ছোটো ছোটো টুকরো করে এইভাবে কেটে নিয়েছি। এরপরে বেগুনটাকে ছোটো ছোটো পিস পিস করে কেটে নিচ্ছি। এরপর আমি কচুগুলোকে ছাড়িয়ে নেব। যে কচুগুলোর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, আর এই যে এইভাবে পিস পিস করে ছোটো ছোটো পিস পিস করে নিচ্ছি। সবগুলোই কিন্তু ছোটো ছোটো পিস পিস করে নেব। এরপর হচ্ছে পুঁই শাকের পাতা, ওগুলোকে আমি ছোটো ছোটো পিস পিস করে কেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর জালি জালি পাতা আমাদের গাছে পুঁয়ে হয়েছিল। এখানে কচুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপরে বেগুনটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। যে সবজিগুলো কেটে নিয়েছিলাম আর কি, সেগুলো ভালো করে পরিষ্কার করে এখন ধুয়ে নিচ্ছি। এরপরে ধুদুলটাকে ধুয়ে নিচ্ছি। এরপরে পুঁই শাকটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর হচ্ছে ইলিশ মাছের মাথা, আর আমি দু টুকরো করে রেখেছিলাম মাছ ছোটো ছোটো পিস পিস করে, সেগুলোই ধুয়ে নিচ্ছি। আর এই যে ছোটো ছোটো পিস পিস করে রেখেছিলাম ইলিশ মাছের মাথার মধ্যে ছোটো ছোটো পিস মাছ দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে খেতে। তো যাই হোক, এরপর নুন হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এরপর কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হলে মাছটাকে ভেজে নেব, মাছের মাথাগুলোকে, ইলিশ মাছের ইলিশ মাছের মাথাগুলো কড়াইতে দিয়ে গরম তেলে এরপর আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। এই যে এক সাইড হয়ে গেছে, আর এক সাইডে আমি এপিট ওপিট করে উল্টে ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এই দেখতে পাচ্ছ, তো একটা প্লেটে তুলে নেওয়া হয়ে গেছে। এবার সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। এরপরে ভালো করে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কচু। কচুটাকে দিয়ে ভালো করে একটু কচুটাকে কষিয়ে নেব। ভালো করে কচুটাকে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেওয়ার পরে মশলাটা দিয়ে দেব। এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি মৌরি গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এগুলো ভালো করে একত্রে মশলার সঙ্গে কচুটাকে ভালো করে আমি এখন কষিয়ে নেব। আর এখানে মানে যতটা ভালো কষা হবে খেতেও কিন্তু ততটাই স্বাদ লাগবে, সেই জন্য ভালো করে একটু কষানোর চেষ্টা করবেন। তো কচুটাকে কষে নেওয়া হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম বেগুন। বেগুনটা আর কচুটা একসঙ্গে ভালো করে আবারও কষে কষে নেব।
তো কষানো হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো ধুদলগুলো, ধুদল আর পুঁই শাকের পাতা। তো একসঙ্গে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো এই যে এইভাবে ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে, এরপরে দিয়ে দিলাম পরিমাণ অল্প পরিমাণে জল, যেহেতু এখানে ধুদল আছে। আর জলটা দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা দিলে কিন্তু এই ধুদল আছে তো সেই জন্য একটু জলটা বার হয়ে যায়, ওর থেকে যে রসটা বার হয় ধুদলের থেকে সেই রসটাতেই মানে অনেকটা ঝোল ঝোল হয়ে যায় আর কি। যাই হোক, তো এখানে রসটা বেরিয়েছে দেখতে পাচ্ছ। তো একটু নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায় আর কিন্তু খেতেও কিন্তু খুব ভালো লাগে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, এইভাবে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আমার রান্না হয়ে গেছে ঝটফট ধুদল, কচু আর হচ্ছে পুঁই শাকের পাতা আর বেগুন দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঝটপট একটা রেসিপি বানিয়ে ফেললাম। তো তোমরাও বানিয়ে ফেলো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর সেই সঙ্গে চ্যানেলটিতে যারা নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সেই সঙ্গে আমাকে এটাও জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো।
আছে। না।